অপারেশন করেছে বাইরে গিয়ে প্র্যাকটিস করছে তাই জন্য বারো জন ডাক্তার ছজন জুনিয়র ছজন সিনিয়রকে কে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে আপনি এতদিন কি করছিলেন মমতা ব্যানার্জী আপনি কোনো কিছুই জানেন না আপনি স্বাস্থ্যমন্ত্রী ভুয়া হারিয়াল চালায় নিউজ হচ্ছে আপনি জানেন না হাসপাতালে সরকারি হাসপাতালে ডাক্তার বাবুরা ডিউটি করছে না আপনি জানেন না আজকে মন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করছে আপনি জানেন না রাশিয়ান চুরি হচ্ছে আপনি জানেন না তো আপনি কিসের জন্য বসে আছেন ওই চেয়ারটা দখল করে কিসের জন্য বসে আছেন আজকে যে যে پیشنট কে আরএল সলাইন দেওয়া হয়েছে তাদের মধ্যে এই মামুনী রুইদাস তার মৃত্যু হয়েছে বাকি যারা প্রেগন্যান্ট মহিলা প্রসূতি মহিলা যাদেরকে আরএল সলাইন দেওয়া হয়নি তাদের মৃত্যু হয়নি আগা সুস্থ আছে আপনি কাকে বাঁচাবার চেষ্টা করছেন আর কেন বাঁচাবার চেষ্টা করছেন এটা আমরা বুঝিয়ে আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি অবয়ের বাবা মার সাথে सहमत ক্যাপিটাল পানিশমেন্ট চাই আপনি বলছেন মুখ্যমন্ত্রী আপনি বলছেন আপনি হ্যাঁ আপনি অব করে রেখেছেন সিবিআই বলেছে যে তথ্য ট্যাম্পার করা হয়েছে প্রমাণ লোপাট করা হয়েছে এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের জন্য তথ্য ট্যাম্পার করা হয়েছে প্রমাণ লোপাট করা হয়েছে বলতে চান আজকে সন্ধে ছটার পরে পোস্টমর্টম হয়েছে সমস্ত আইনকে অমান্য করে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য আপনি বলছেন ছটার পরে পোস্টমর্টম করেছে চল্লিশ টাকা দাঁড়িয়ে লজ্জা করুন একটু লজ্জা করুন বাড়িতে গিয়ে আপনাদের মা স্ত্রী সন্তানকে তো জবাব দিতে হয় না দিতে হয় না আজকে চোদ্দ ঘন্টা পরে অভয়ার এফআইআর হয়েছিল সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য শ্মশানে দুটো বডি রাখা ছিল অনেকক্ষণ আগে থেকে তাদের পোড়াতে দেয়নি সেখানকার বডি বডিগুলোকে শরীর রেখে তড়ি করি করে অভয়াকে ক্রিমেট করা হয়েছে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য অভয়ের বাবা মাকে ঘুষ দিয়ে পাশের অন্ধকার গলিতে নিয়ে গিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন আপ্তায় আপনাদের সিনিয়র সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য না মমতা ব্যানার্জি আমরা ছোটবেলায় তখন স্কুলে পড়তাম ইউনিয়ন কার্বাইড ভোপালের গ্যাস ট্র্যাজেডি সেই ভোপালের কোম্পানি ইউনিয়ন কার্বাইডের চেয়ারম্যান ছিলেন ওয়ারেন অ্যান্ডারসন তাকে পালাতে সাহায্য করেছিল রাজীব গান্ধী আর আজকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিকদের পালাতে সাহায্য করেছেন মমতা ব্যানার্জি আপনি আপনি পালাতে সাহায্য করেছেন তাই বাংলার মানুষ জেগে উঠুন আজকে যে লক্ষীদের জন্য লক্ষীর ভান্ডার দিচ্ছেন সেই লক্ষীদেরই ভুয়ো স্পুরিয়া দিয়ে মেরে ফেলছেন কিছু টাকার কাটমানি খাচ্ছেন বলে হ্যাঁ এই সব পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে কোটি কোটি টাকার কাটমানি তৃণমূলে যায় বলে কালীঘাটে যায় বলে আজকে দুটো পায়ে হেঁটে মায়েরা সন্তানের স্বপ্ন দেখে হাসপাতালে ঢোকে আর খাটে করে তারা হাসপাতাল থেকে বেরোয় এই হচ্ছে আমাদের এগিয়ে বাংলা তাই মুখ্যমন্ত্রী আপনি যদি ভেবে থাকেন যে বাংলাদেশে হিন্দুদের করা হচ্ছে আপনি সেটা ভুলিয়ে দেবেন গুলিয়ে দেবেন আপনি ভুল ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভাবছেন যে আজকে জঙ্গিটাই আস্থা করে তুলছেন এই পশ্চিমবঙ্গ আপনি বাংলার মানুষকে গুলিয়ে দেবেন আপনি ভুল ভাবছেন আপনি ভাবছেন আমাদের ডাক্তার ভাইরা বোনেরা প্রতিবাদ করেছিল বলে আপনি তাদের সাসপেন্ড করবেন তাদের বাড়িতে আশফারুল্লাহার বাড়িতে আপনি তিরিশ জন পুলিশকে পাঠাবেন আর ভয় দেখাবেন আর মানুষকে গুলিয়ে দেবেন আপনি ভুল ভাবছেন